বন্ধুরা, আজকে আমি গোলমরিচ চিকেন রান্না করব। তো প্রথমে আমি চিকেন মাখিয়ে নেব। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আধ চামচ মতন গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন। আর আজকে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব, তো সেই জন্য সর্ষের তেল দিলাম কিছুটা। এবার আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। এবার কড়াইতে তেল গরম করে নেব। দিয়ে দিলাম তেজপাতা ফোড়নে। এবার দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা পরিমাণ মতো। একটু ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার স্বাদ মতো দেবে। টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। এবার আমি মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। আবার ভালো করে আমি কষাবো। বেশ খানিকক্ষণ সময় নিয়েই আমি কষালাম। খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করব, তাহলে সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে কষানো। এবার আমি গরম জল দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণেই গরম জল দিলাম। এবার খানিকক্ষণ আমি রান্না করে নেব। হয়ে গেছে। এবার আমি গরম মশলা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক চামচ ঘি। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি উপর থেকে দিয়ে দেব। হয়ে গেছে। গ্যাস অফ করে আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর সার্ভিং বলে বেড়ে নিয়েছি। হয়ে গেল আমার গোলমরিচ চিকেন।